সুরগণ, কলিকালে নারায়ণ পূজার কারণ, আবির্ভূত হইলেন মরত ভুবন। দরিদ্র ব্রাহ্মণ এক মথুরায় ছিল, না দেখে সুখের মুখ দুঃখে কাল গেল। একদা ব্রাহ্মণ সেই ভ্রমিয়া নগর, ভিক্ষা না পাইয়া কিছু হইয়া কাতর। তরুতলে বসিলেন বিষণ্ণ বদনে, রোদন করেন কত দুঃখ ভাবি মনে। দয়ালু হইয়া চিত্তে সত্যনারায়ণ, ফকিরের রূপ ধরি দিলা দর্শন। বিপ্রেরে বলেন, শুনো দ্বিজ মহাশয়, কি হেতু রোদন করো বসিয়া ধরায়? বিপ্র কহে, কি হইবে বলিলে তোমায়? ফকির কহেন, বিপ্র ক্ষতি কি বাতায়? দ্বিজ কহে, নিত্য নিত্য ভিক্ষা মেঘে খাই, আজি নাহি ভিক্ষা মিলে দুঃখ চিন্তা তাই। ফকির কহেন, বিপ্র যাহ নিজপুর, আমারে অর্চিলে হবে সর্বকষ্ট দূর। বিপ্র কহে, নিত্য পূজি শিলানারায়ণ, তাহা বিনা করিব কি ম্লেচ্ছ আচরণ? ফকির বলেন হাসি, শুনো বিপ্রবর, বেদ বা কোরআন কিছু নহে মতান্তর। যেই রাম সেই রহিম নাম একই হয়, ত্রিলোকে নাহিক দুই কহিনু নিশ্চয়। কহিতে কহিতে কথা অখিলের নাথ, শঙ্খচক্র গদাপদ্মে শোভে চারি হাত। দেখিয়া ব্রাহ্মণ তবে পড়িলা ধরণী, কত মতে স্তুতি করে গদগদ বাণী। দেখিতে দেখিতে পুনঃ হয়েন ফকির, তাহা দেখি ব্রাহ্মণের চক্ষু হয় স্থির। ব্রাহ্মণ বলেন, প্রভু অর্চিব তোমায়, পূজার প্রণালী কহ ধরি তব পায়। ফকির বলেন, শুনো শুনো বিপ্রবর, যে মতে করিবে পূজা কহি অতঃপর। গোধূম সওয়াশের করিবে গুড়া, সুপারি সওয়াগণ্ডা পান রম্ভা ছড়া, শর্করা সওয়াশের বা ইক্ষু গুড় দিবে, ক্ষীর কিংবা দুধ সহ ভক্তিতে অর্চিবে। এই সব বস্তু বিপ্র করি আয়োজন, চারিদিকে বসিবেক যত ভক্তগণ। আমার গুণের কথা শুনিবে শ্রবণে, বিধানে পূজিবে বিপ্র পরম যতনে। সত্যপীর কহি সবে মাথে দিবে হাত, নারায়ণ বলি করিবে প্রণিপাত। প্রসাদ লইবে যত্নে এই তো বিধান, এত কহি নারায়ণ হন অন্তর্ধান। শুনি ভাবে গদগদ বিপ্র পুলকিত, ভ্রমিতে ভ্রমিতে গৃহে হন উপনীত। ব্রাহ্মণী শুনিয়া হন হর্ষে নিগমন, শিরনিয়াদি করিলেন যত আয়োজন। যথাবিধি অর্চিলেন নারায়ণ পদ, রাতারাতি হয় গৃহে অতুল সম্পদ। ইহা দেখি গ্রামবাসী কাঠুরিয়াগণ, ভক্তি করি দ্বিজবরে জিজ্ঞাসে তখন। শুনি দ্বিজ বলিলেন বিধান সমস্ত, কাঠুরিয়াগণ শুনি হয় বড় ব্যস্ত। শিরনি আদি কইল তারা বিহিত প্রকারে, সর্বকষ্ট দূর হইল হর্ষ ঘরে ঘরে। সদানন্দ নামে সাধু ছিল একজন, কাঠুরের সুখ দেখি হয়ে হৃষ্টমন। জিজ্ঞাসিয়া আদি অন্ত সকলই জানিল, জানিয়া সাধুর হৃদে ভক্তি জনমিল। সাধু কহে, অপ্রতুল নাহি অন্য ধনে, কন্যা নাই কষ্ট তাই চিন্তি মনে মনে। যদি মোর গৃহে এক জনমে তনয়া, পূজিব শ্রী সত্যপীরে শিরনি অগ্রে দিয়া। এত কহি গেল চলি সাধু অঙ্গী করি, কালেতে জনমে কন্যা পরমা সুন্দরী। শিরনি দেওয়ার কথা সাধু যে ভুলিল, সুপাত্র দেখিয়া সাধু কন্যা বিভা দিল। কতকালে সাজাইয়া সাতখানি তরী, জামাতা লইয়া সাধু যায় ত্বরা করি। দক্ষিণ পাটনে ছিল রাজা কলানিধি, সেই দেশে সদাগরে নামাইল বিধি। নৃপে সম্ভাসিয়া থাকে তরণী চাপিয়া, বিপত্তি ঘটিল হের শিরনি নাহি দিয়া। রাজার ভাণ্ডারে যত ধনাদি আছিল, নিশি মধ্যে সাধুর নৌকায় পূর্ণ হইল। চর মুখে শুনি রাজা ধরিয়া লইল, জামাতা শ্বশুর।